সোহাগ দেওয়ান ফেনীর পরশুরামের এক তরুণ প্রবাসী। ইতালির রোমে পৌঁছার মাত্র একদিন পর হঠাৎ মৃত্যুবরণ করলেন। তার অকাল মৃত্যুতে প্রবাসী বাংলাদেশি কমিউনিটি শোকে স্তব্ধ। দেশে আত্মীয় স্বজনদের সঙ্গে বিদায় সেরে ১৬ আগস্ট বাংলাদেশ থেকে ইতালির উদ্দেশ্যে যাত্রা করেন সোহাগ। পরদিন ১৭ আগস্ট বিকেলে রোমে পৌঁছান তিনি। সেই রাতেই পরিচিতজনদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটানোর পর ভোর ৪টার দিকে হঠাৎ অসুস্থ হয়ে জীবন হারান। সোহাগের দীর্ঘদিনের স্বপ্ন ছিল ইতালি গিয়ে নতুন জীবন গড়ার। ২০২৫ সালের ৫ ফেব্রুয়ারি বৈধ পথে স্পন্সর ভিসার জন্য আবেদন করেন। ২রা জুলাই হাতে পান তার ওয়ার্ক পারমিট। এরপর ১৭ জুলাই ঢাকায় ইতালীয় দূতাবাসের ভিসা অফিসে আবেদন জমা দিলে মাত্র ১০ দিনের মধ্যেই ভিসা হাতে পান। কিন্তু এই স্বপ্ন পূরণের মাত্র একদিনের মধ্যে তিনি চলে গেলেন। এটি প্রবাসী সমাজের কাছে এক অকাল মৃত্যু ও হতাশার ঝড়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, তার গলায় ঠান্ডাজনিত টনসিলের সমস্যা ছিল। দীর্ঘ বিমান ভ্রমণ, হঠাৎ আবহাওয়ার পরিবর্তন এবং ঠান্ডার সংমিশ্রণে টনসিল ফুলে যাওয়াই হতে পারে তার মৃত্যুর কারণ। সোহাগের অকাল মৃত্যুতে প্রবাসী বাংলাদেশিরা হতবাক। তারা বলছেন, সাধারণত ওয়ার্ক পারমিটের পরে ভিসা পেতে অনেকেই ২ থেকে ৩ বছর অপেক্ষা করে, অথচ সোহাগ মাত্র ১০ দিনে ভিসা পেয়েছিলেন, কিন্তু ইতালি পৌঁছার মাত্র একদিনের মধ্যে মৃত্যু। এটা সত্যি অবিশ্বাস্য দুর্ভাগ্য ও মর্মান্তিক ঘটনা। সোহাগের পরিবারের জন্য এই ক্ষতি অপূরণীয়। সন্তানের ইতালি যাওয়ার স্বপ্ন পূরণে তারা যে বিপুল অর্থ ব্যয় করেছিলেন তা এখন শোকের ছায়ায় ম্লান। তাদের স্বপ্ন ছিল সোহাগের সাফল্যে গর্বিত হওয়ার, কিন্তু ভাগ্য তাদের হাত থেকে সেই সুযোগ কেড়ে নিয়েছে। সোহাগের স্বপ্ন পূরণ হয়েছিল, কিন্তু তা স্থায়ী হয়েছিল মাত্র একদিন। সোহাগ দেওয়ানের অকাল মৃত্যু কেবল একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, বরং এটি একটি সম্প্রদায়ের শোক, একটি পরিবারের ভাঙন এবং একটি স্বপ্নের করুণ সমাপ্তি। ফেনীর পরশুরামের এই তরুণ, যিনি ইতালির মাটিতে নতুন জীবন গড়ার স্বপ্ন দেখেছিলেন, তিনি তার গন্তব্যে পৌঁছানোর মাত্র একদিন পরই হঠাৎ অসুস্থতায় চিরতরে চলে গেলেন। তার মৃত্যু ছিল এমন এক ঘটনা যা কেউ কল্পনাও করতে পারেনি। সোহাগের পরিবারের আর্থিক ক্ষতি অপরিসীম। ইতালিতে যাওয়ার জন্য তারা যে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছিলেন তা ছিল তাদের সঞ্চয়, আশা এবং সন্তানের ভবিষ্যৎ সাফল্যের প্রতি অগাধ বিশ্বাসের প্রতীক। ভিসা প্রক্রিয়া, ভ্রমণের খরচ এবং অন্যান্য প্রস্তুতির জন্য তারা যে ত্যাগ স্বীকার করেছিলেন তা এখন শূন্যতায় পরিণত হয়েছে। এই আর্থিক ক্ষতির পাশাপাশি তাদের মানসিক যন্ত্রণা অবর্ণনীয়। সোহাগ ছিলেন তাদের স্বপ্নের বাহক, পরিবারের গর্ব এবং ভবিষ্যতের আলো। তার এই আকস্মিক বিদায়ে পরিবারের কান্না যেন থামার নয়। প্রতিটি কান্নার ফোঁটা শুধু সোহাগের জন্যই নয়, বরং সেই অপূর্ণ স্বপ্নের জন্য যা মাত্র একদিনের জন্য স্পর্শ করা গিয়েছিল।